আসসালামু আলাইকুম প্রিয় ভাই, আমি জাস্ট লাস্ট একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ভাইজান, যেহেতু প্রত্যেকটা অ্যাকাউন্টের এগেনস্টে bank কোনো কারণে দেউলিয়া হলে আমরা একটা ফ্যাসিলিটিস পাবো, সামান্য একটা অ্যামাউন্ট পাবো।
হুম
তো সেক্ষেত্রে আমরা যদি fdr করি, ধরেন কেউ একজন পাঁচ লাখ টাকা fdr করতে চাচ্ছে, এখন সে যদি চায় আমি একটু ঝুঁকি কম নিতে চাই।
হুম হুম যাদের একটা হলেও bank অ্যাকাউন্ট আছে এবং সেই অ্যাকাউন্টে একটি টাকা হলেও আছে, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনি ব্যাংকে টাকা রেখেছেন এবং সেই bank যদি দেউলিয়া হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে আপনি কত টাকা পেতে পারেন বা আপনার লসটা কিভাবে আপনি রিকভার করতে পারেন সেই সম্পর্কে একটা প্রশ্ন এসেছে। নাইম হাসান ভাই আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ আকারে প্রশ্নটা পাঠিয়েছেন। তো প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে হলো আমার কাছে, এই কারণে আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য ক্যামেরার সামনে এসে দাঁড়ালাম। আপনাদেরকে এই প্রশ্নটা শোনাই এবং এই প্রশ্নটার উত্তর কি হবে বা কিভাবে আপনাদের টাকাটা সেভ হবে সেই বিষয়ে আমরা একটু কথা বলবো। তার আগে আপনাদেরকে আমি এখান থেকে প্রশ্নটা শোনাচ্ছি, একটু কান লাগিয়ে শুনুন। তার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটাতে লাইক কমেন্ট দিয়ে দিবেন। দেখুন কি বলছে তিনি।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই, আমি জাস্ট লাস্ট একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ভাইজান, যেহেতু প্রত্যেকটা অ্যাকাউন্টের এগেনস্টে bank কোনো কারণে দেউলিয়া হলে আমরা একটা ফ্যাসিলিটিস পাবো, সামান্য একটা অ্যামাউন্ট পাবো।
হুম
তো সেক্ষেত্রে আমরা যদি fdr করি, ধরেন কেউ একজন পাঁচ লাখ টাকা fdr করতে চাচ্ছে, এখন সে যদি চায় আমি একটু ঝুঁকি কম নিতে চাই বা আমি একটু বেস্ট ওয়েতে fdr করতে চাই, তাহলে এক লাখ এক লাখ করে যদি সে পাঁচটা করে তাহলে কিন্তু পাঁচটা অ্যাকাউন্ট হলো, তাহলে ওই যে bank দেউলিয়া হলে অ্যাকাউন্টের এগেনস্টে একটা অ্যামাউন্ট পাওয়া যায়, তাহলে কিন্তু সে পাঁচটা অ্যাকাউন্টের এগেনস্টে পাঁচবার পাবে।
হুম হুম হ্যাঁ হুম হুম হুম
সো সেক্ষেত্রে সে কিন্তু অনেকটা সেফ থাকবে।
হ্যাঁ
তো সেক্ষেত্রে আমার যে এই ফর্মুলা, এটা কি আসলে কাজ করবে কিনা, যে fdr করতে গেলে এক লাখ এক লাখ করে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে ওই fdr অ্যাকাউন্টগুলো থেকে bank দেউলিয়া হলে ওই ফ্যাসিলিটিসটি কি ওই যে সরকার যেটা বলতেছে বা যেটা তথ্য আসতেছে যে পার অ্যাকাউন্টের এগেনস্টে একটা টাকা পাওয়া যাবে, সেই fdr এর ওই fdr এক লক্ষ এক লক্ষ করে করলে কি ওই সুবিধাটা আসলে কি পাওয়া যাবে কিনা?
হুম হুম
তাহলে এইভাবে fdr গুলো ওপেন করলে আমরা একটু সেফ থাকি, এই জন্যই বলা।
হুম
হ্যাঁ, আর এক লক্ষ টাকার fdr এ কিন্তু কোনো এক্সেস ডিউটিও চার্জ কাটে না। তো সেক্ষেত্রে সব দিক বিবেচনা করে আদৌ কি এক লক্ষ টাকার করলে কি আমরা ওইটা fdr অ্যাকাউন্ট গুলো থেকে ফ্যাসিলিটিস পাবো কিনা, এটা আমার হচ্ছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ভাই, প্লিজ।
হুম হ্যাঁ, আপনারা সবাই শুনেছেন এবং তার ফর্মুলাটাও শুনেছেন এবং সেই ফর্মুলাটা অনুযায়ী আমি আপনাদেরকে এখন জবাব দিচ্ছি। সাথে নাইম হাসান ভাই, আপনিও এই ভিডিও থেকে উত্তরটা পেয়ে যাবেন। এখন দেখুন, আপনি যদি ভেঙে ভেঙে এক লক্ষ টাকা করে fdr করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি যেই সুবিধাটা পাবেন, প্রথম যে সুবিধাটা পাবেন সেটা বলি যে আপনি যদি পাঁচ লাখ টাকার fdr করতেন তাহলে সেখানে কিন্তু আপনার পাঁচশো টাকা এক্সাইজ ডিউটি কর্তন করা হতো। এখন আপনি যখন এক লক্ষ টাকা করে এই fdr করবেন, এক লক্ষ টাকা করে fdr করার পরে এইখানে আপনার এক্সাইজ ডিউটি কত টাকা কাটবে? এই ক্ষেত্রে আপনি যদি ভেঙে ভেঙে করেন আপনার এক লক্ষ টাকার উপরে গেলে এক্সাইজ ডিউটি কাটার নিয়ম, তো সেই ক্ষেত্রে আপনার যখন fdr এর প্রফিট আপনার অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে তখন কিন্তু আপনার ব্যালেন্সটা এক লক্ষ টাকার বেশি হয়ে যাবে। যদি দশ পার্সেন্ট হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এক লক্ষ দশ হাজার টাকা হয়ে যাবে। এখন কথা হচ্ছে এই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স এক লক্ষ এক টাকা হলেই কিন্তু সেখানে দেড়শো টাকা কর্তন করা হবে। এখন যদি পাঁচ লক্ষ টাকা আপনি একসাথে করতেন তাহলে আপনি পাঁচশো টাকা এক্সাইজ ডিউটি দিতেন পাঁচ লাখ টাকার উপরে। কিন্তু আপনি যখন ভেঙে ভেঙে করছেন তখন প্রতিটাতে দেড়শো টাকা করে ধরলে পাঁচটাতে কিন্তু আপনাকে মোট সাড়ে সাতশো টাকা এক্সাইজ ডিউটি দিতে হচ্ছে। That means আপনি যেটাকে সুবিধা মনে করছেন সেটা কিন্তু আপনার জন্য সুবিধাজনক নয়, বরং আপনার জন্য প্রায় দেড় গুণ খরচ বেশি হচ্ছে এক্সাইজ ডিউটি বাবদ। সো আপনার এই উত্তরটা আপনি পেয়ে গেলেন। এখন সবচেয়ে বড় যে প্রশ্নটা সেটা হলো, আমরা যদি ভেঙে ভেঙে করি সেই ক্ষেত্রে যেই আমানত সুরক্ষা আইন আছে সেই আইন অনুযায়ী আমরা প্রতিটা অ্যাকাউন্টের এগেইনস্টে দুই লক্ষ টাকা করে পাবো সর্বোচ্চ, যদি bank লিকুইডেশনে চলে যায়। তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি ভেঙে ভেঙে করেন, এখন আপনার হয়তো এই বিষয়টা জানা নেই যে প্রত্যেকটা bank তারা কিন্তু একটা ইউনিক আইডি ক্রিয়েট করে প্রত্যেকটা কাস্টমারের জন্য, এবং সেই ইউনিক আইডির এগেইনস্টে কিন্তু সবগুলো অ্যাকাউন্ট দেখানো হয়ে থাকে। অর্থাৎ আপনি ব্যক্তি একজন, কিন্তু আপনার অ্যাকাউন্ট একাধিক। সো সেই ক্ষেত্রে কিন্তু bank যদি মনে করে যে না, আপনি সবগুলো মিলিয়ে, যেহেতু একটাই আইডি এবং একই ব্যক্তি, আপনি সবগুলো মিলিয়ে দুই লক্ষ টাকা পাবেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার কিছু করার নেই। হ্যাঁ, এরপরে আপনি বলতে পারেন যে এটা থেকে তাহলে উত্তরণের উপায় কি? হ্যাঁ, আপনি যদি আপনার টাকার সিকিউরিটিটা ওইভাবে চিন্তা করেন তাহলে অবশ্যই আপনাকে যেই জিনিসটা করতে হবে সেটা হলো আপনাকে বিভিন্ন জায়গায় বিনিয়োগ করতে হবে। অর্থাৎ বিনিয়োগের শ্রেষ্ঠ নিয়ম হচ্ছে আপনি একটা জায়গায় টোটাল আপনার অ্যাসেটটাকে বিনিয়োগ করবেন না, আপনি বিভিন্ন জায়গায় বিনিয়োগ করবেন, যেন আপনার কোনো একটা বিনিয়োগ যদি নষ্ট হয়ে যায়, আপনার ক্ষতি হয়ে যায়, তাহলে যেন বাকি বিনিয়োগ থেকে বা বাকি যেই ইনভেস্টমেন্ট আপনি করবেন সেই ইনভেস্টমেন্টগুলো থেকে যেন আপনার প্রফিট চলে আসে এবং সেই যে লসটা আপনার একটা ইনভেস্টমেন্ট সেটা যেন কাভার হয়ে যায়। যে কারণে এই ক্ষেত্রে সবচেয়ে নিরাপদ বা আপনি যদি নিরাপত্তা খুঁজে থাকেন তাহলে অবশ্যই আপনাকে আলাদা আলাদা ব্যাংকে অ্যাকাউন্ট করে আলাদা আলাদা ব্যাংকে fdr করতে হবে। এই ক্ষেত্রে কিন্তু কিছু ডিমেরিটসও আছে। সেটা কি, আপনাকে বিভিন্ন ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে হবে। পাঁচটা ব্যাংকে অ্যাকাউন্ট যদি আপনি ওপেন করেন তাহলে পাঁচটা ব্যাংকের অ্যাকাউন্টে আপনার মিনিমাম ব্যালেন্স পাঁচশো টাকা বা এক হাজার টাকা করে রাখতে হবে। তাহলে আপনার কিন্তু একটা টাকার অংশ আটকে থেকে গেল। এবং আপনি এক ব্যাংকে যদি করতেন তাহলে আপনার যাতায়াতটা এক ব্যাংকের মধ্যেই সীমাবদ্ধ থাকতো, আপনার টাইম সেভ হতো বা আপনার শ্রম সেভ হতো, দৌড়াদৌড়িটা কম হতো। কিন্তু আপনি যদি বিভিন্ন ব্যাংকে করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে বিভিন্ন ব্যাংকে দৌড়াতে হবে এবং বিভিন্ন ব্যাংক থেকে আপনার তথ্যগুলো কালেক্ট করতে হবে যখন আপনি আয়কর রিটার্ন দাখিল করবেন বা বিভিন্ন কারণে আপনার bank স্টেটমেন্ট প্রয়োজন হবে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার জন্য ঝামেলাটা বেড়েই যাচ্ছে। তো এই ক্ষেত্রে সলিউশনটা কি? সলিউশন হচ্ছে আপনারা সরকারি ব্যাংকে টাকা রাখতে পারেন, সরকারি ব্যাংকে টাকা রাখতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাদের জন্য একটু বেশি সেফ। তার মানে এই না যে বেসরকারি ব্যাংকগুলো আনসেফ। বেসরকারি ব্যাংকগুলোর মধ্যেও অনেকগুলো bank অনেক ভালো অবস্থানে আছে, জাস্ট কয়েকটা bank বিগত সরকারের আমলে কিছু লোকের দ্বারা অ্যাবিউজড হয়েছে। সো আপনার উচিত হবে দেখে শুনে বুঝে দেন একটা ভালো bank বাছাই করে সেখানে টাকাটা বিনিয়োগ করা।
এই ক্ষেত্রে শুধু নাইমুল হাসান ভাই নয়, যারাই এই ধরনের চিন্তাভাবনা করছেন তাদের জন্য একই পরামর্শ এবং একই সলিউশন। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টে দিবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।